আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা এলইডি টিভির কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি। আসলে মূলত আমি এলইডি টিভির কাজ করি না, তো অনেকেই আমার পরিচিত কাছের কিছু লোক আছে, তারা আমাকে দিয়ে যায় যে ভাই একটু করে দেন। তো আমার মূল কাজ হচ্ছে আসলে আমি এই ইন্ডাস্ট্রিয়াল এই বোর্ডগুলোর কাজ আসলে করি। যেমন এই যে এইখানেও কিছু বোর্ড আছে, এগুলো করি। এগুলা এমব্রয়ডারি মেশিনের পার্টস বেশিরভাগ। এগুলো স্টেবিলাইজার, হুম ভোল্টেজ স্টেবিলাইজার আছে, এগুলোও সারবো। তো তারপরে হচ্ছে যে এগুলা হচ্ছে এমব্রয়ডারি মেশিনের বোর্ড। তো যাই হোক, মূল ভিডিওতে আসি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো আমার আসলে ক্যামেরাটা একটু লড়াচড়া করতে পারে, আপনারা একটু আসলে কষ্ট করে দেখবেন। তো এইখানে দেখেন আমি আসলে ইনসুলেশনটা উঠিয়ে নিয়েছি এইখান থেকে। এই যে আমি নখ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইখানে যে ইনসুলেশন ছিল তো আমি উঠাই নিছি। তো কি কারণে উঠাইছি, এই টিভিটার সমস্যা কি, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন। তো মূলত এই যে এইখানটা যে আমি আসলে ইনসুলেশন উঠায় নিছি, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। তো এইখানে এই টিভিটার হচ্ছে আপনার এই লাইট আসে, মানে লাইট আসে কিন্তু কোনো ছবি বা কোনো মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না আর কি, ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো টিভির হচ্ছে মূল যে এই আপনার প্যানেলের যে সাথে যে কানেক্টেড এই বোর্ডটা, আসলে এই বোর্ডটার নামটাও আমি ওরকমভাবে জানি না। তো যাই হোক, এইখানে একটা আইসি আছে দেখেন আপনারা, এটা হচ্ছে S M four one eight six. এটা আপনারা নেটে সার্চ দিলে এটা ডাটা শিট পাবেন। তো এটার ডাটা শিটে দেয়া আছে এটা একটা ডিসি টু ডিসি ভোল্টেজের আইসি। তো এই আইসিটা দিয়ে এই যে এইখানে স্টিকারের নিচে কিছু লেখা আছে, এটা আপনাদের এই প্যানেলের যে যে এই বোর্ডটা, এই বোর্ডটার ভিতরে লেখা থাকে। তো এইখানে কিছু ভোল্টেজের কথা বলা আছে, কিছু কিছু ভোল্টেজের ব্যাপারে বলা আছে যে এই ভোল্টেজগুলোই আপনার এই আইসি থেকে বের হয়। তারপরে এই যে এইখানে আপনার আরও বিভিন্ন ভোল্টেজ আছে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, তারপরে হচ্ছে এভিডিডি, হ্যাঁ, তো এরকম বিভিন্ন ভোল্টেজ এই আইসিটার মাধ্যমেই কিন্তু সাপ্লাই হয়।
আর এই ভোল্টেজগুলোর মাধ্যমেই আপনার এই যে এই প্যানেলটা, এই প্যানেলটা কিন্তু চলে। তো এটা যদি আপনার আইসি ভালো থাকে সেই ক্ষেত্রে দেখবেন মানে এইখানের কিছু যে প্যানেলের যে এই যে লাইনগুলো টানা আছে একদম চিকন চিকন চিকন, আসলে আমার ক্যামেরা তো একটা ভালো না, আপনাদেরকে ওইভাবে ক্লিয়ারলি দেখাতে পারছি না। তারপরেও আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, এতে আপনাদের ভালো হবে। তো এই শর্টের কারণে তো এইখানে আপনার শর্ট দেখাবে। এইখানে আছে হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গেট লাইন আছে। তো পাঁচটা না সরি ছয়টা। তো এই ছয়টার গেট লাইনের সাথে আবার এই যে এই সাইডটাই দেখেন, এইখানে এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এইখান থেকে করে শুরু করে এইখানে তো ছয়টা লাইন। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এইখানে ছয়টা লাইন, হ্যাঁ এই যে এইখানে ছয়টা লাইন, এখন ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এই এক দুই তিন চার পাঁচ, তো এই পাঁচটা, এই ছয়টা লাইনের পাঁচ ছয়, ছয়টা লাইনের সাথে আবার এই দিকের যে আপনার ছয়টা কিন্তু লাইন আছে। এটা আমরা আসলে ইন্ডাস্ট্রিয়াল যে বোর্ডগুলো আছে ওগুলোর ভাষাতে বলি হচ্ছে ড্রাইভিং ভোল্টেজ। তো এই ড্রাইভিং ভোল্টেজের আইসি হচ্ছে এটা। তো যাই হোক, ওদিকে না যাই আসলে। তো এইখান থেকে দুইটা শর্ট হয়ে গেছে, দুইটা যে কোনো দেখবেন এইখানে দুইটাই শর্ট হয়ে গেছে। তো এইটার সাথে তো এটা লাইন শর্ট হওয়ার কথা না, কি বলেন আপনারা? এটা যদি এটার সাথে লাইন শর্ট হয় সেই ক্ষেত্রে কি হবে, এটা কিন্তু আপনার টিভির মানে ঠিকই আপনার ই চলবে কিন্তু পিকচার আসবে না, ঠিক আছে। তো এই দুইটা লাইন যদি আমরা এইখান থেকে কাট করে দেই, এইখান থেকে কাট করে দেই, দিলেই কিন্তু এই টিভিটা ওকে হবে না। তো এইখানে একটা কাজ করতে হবে, এই সাইডের যে শর্টটা দেখাইতেছে সেম শর্ট কিন্তু আপনার এইখানে দেখাবে। তো আপনাদের কি করতে হবে, এইখানের লাইন ডিসকানেক্ট করে দেবে, এখানে একটা আর এইখানে একটা, হ্যাঁ এইটা ডিসকানেক্ট করে দিলে আশা করি আপনাদের টিভি রানিং হয়ে যাবে। এটা কিন্তু যারা শুধু টিভির কাজ করেন তারাই করতে পারবেন, আর যারা আসলে ইলেকট্রনিক্সের কাজ জানেন যে আসলে ধৈর্য ধরে কাজ করতে পারবেন, হ্যাঁ তাদের জন্য আপনার ঠিক আছে, তারা করতে পারবে। তারপরেও এটা আসলে অনেক রিস্কি একটা কাজ, এটা আমি মনে করব আপনারা ভালো দক্ষ কারিগর দ্বারা আপনারা কাজটা করায় নেবেন, এতে আপনাদের অল্প খরচেই আপনারা ঠিক করে নিতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কিছু আরও জানার বিষয় থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।